Highland Nio 600 কিন্তু অয়েল ব্রেকের সাইকেল।
হাইল্যান্ডের সাইকেল, এটাও কি আপডেট সাইকেল 25-এর?
হ্যাঁ, নতুন আসছে।
আচ্ছা, একেবারে নিউ কালার,
হাইল্যান্ডের এর আগে অয়েল ব্রেক ছিল না, এটা অয়েল ব্রেক। ফুল অ্যালয়, আপনার এই ক্যারেন গিয়ার এগুলো alloy, body alloy, suspension alloy, handle সব সব অ্যালুমিনিয়াম।
এভরিথিং,
হ্যাঁ, এভরিথিং সব অ্যালুমিনিয়াম। এগুলো হলো আপনার পিভি সেটও ব্যারিং পাবেন 24 স্পিডের, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার। সাইকেলের সাথে bell, suspension cover, mud guard, water case, gear guard এগুলো ফ্রি পাবেন। আর সাইকেল আমরা ফুল কমপ্লিট করে এখান থেকে দিব, নিয়েই চালিয়ে দিব।
সবকিছু ফ্রি থাকবে।
দোকানে এসে নিতে চান আপনারা দোকানে এসেও নিতে পারবেন, আর যদি অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান সেটাও পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে একটা বড় সাইকেল দেখাবো আপনাদের জন্য। যারা গিয়ার সাইকেল খুঁজতেছেন বা বড়দের সাইকেল খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। আমাদের কাছে কিন্তু আরো অনেক বড়দের সাইকেল আছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের শোরুমে এসে চেক আউট করতে পারেন, অথবা যারা অনলাইনে কিনতে চাচ্ছেন আমাদের শোরুমে আসতে পারবেন না, দেশের বিভিন্ন জায়গা থেকে আছেন, তারা কিন্তু 64 জেলা থেকে আমাদের সাইকেলগুলো ঘরে বসে অর্ডার করতে পারবে। সেজন্য আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা সরাসরি সেখানে মেসেজ দিয়ে রাখবেন বা আপনি একটা মেসেজ ভয়েস দিতে পারেন, আমরা সেটা রিপ্লাই করবো। কি সাইকেল চাচ্ছেন সেটাও আমাদেরকে জানাবেন, সেটা আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করবো। রিজনেবল প্রাইসের মধ্যে আপনি ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকে যে সাইকেলটা দেখাবো সেটা হচ্ছে এই সাইকেলটা, স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন সাইকেলটা আমাদেরকে হাইল্যান্ডের সাইকেল।
হাইল্যান্ডের ভাইয়া, হাইল্যান্ডের Nio 600 কিন্তু অয়েল ব্রেকের সাইকেল।
এটাও কি আপডেট সাইকেল 25-এর?
হ্যাঁ, নতুন আসছে।
আচ্ছা, একেবারে নিউ কালার,
হাইল্যান্ডের এর আগে অয়েল ব্রেক ছিল না, এটা oil brake.
oil brake, new 600, এটা অ্যালুমিনিয়াম বডি।
জি, oil brake এবং ফুল অ্যালুমিনিয়াম বডি, ফুল, হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম বডি এবং অয়েল ব্রেক এবং ফুল অ্যালয়।
আচ্ছা,
আপনার এই ক্যারেন গিয়ার এগুলো alloy, body alloy, suspension alloy, handle সব সব অ্যালুমিনিয়াম।
এভরিথিং।
হ্যাঁ, এভরিথিং সব অ্যালুমিনিয়াম। এগুলো হলো আপনার পিভি সেটও ব্যারিং পাবেন 24 স্পিডের, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার।
আচ্ছা, বডি গ্যারান্টি কতদিন থাকে?
হ্যাঁ, এবং এগুলো টায়ার টিউব সবগুলাই ভালো, টায়ার গুলো হাই কোয়ালিটির। বডির গ্যারান্টি এগুলো 10 বছরও বডি নষ্ট হবে না, 20 বছরও নষ্ট হবে না। 10 বছর আমরা গ্যারান্টি দিয়ে দিব, 20 বছরও বডি নষ্ট হবে না।
আচ্ছা, ওকে,
বডি গ্যারান্টি আপনার 10 বছরের আছে, 1 বছরের ফ্রি সার্ভিস সেটাও পাবেন। সাইকেলের সাথে bell, suspension cover, mud guard, water case, gear guard এগুলো ফ্রি পাবেন। আর সাইকেল আমরা ফুল কমপ্লিট করে এখান থেকে দিব, নিয়েই চালাই দিব।
সবকিছু ফ্রি থাকবে।
এটা হলো, হ্যাঁ, এটা হলো বড়দের সাইকেল, এটা 26 হুইল।
আচ্ছা, নিয়েই চালানো যাবে। 26 হুইলের সাইকেল।
হ্যাঁ, এটা হলো আপনার মিনিমাম 12-13 বছর থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
আচ্ছা,
আর যখন বাচ্চা চালাবে 13-14 বছরের যারা ছোট তারা সিট লো করে চালাইতে পারবে।
ওকে, আচ্ছা,
লম্বা মানুষ চালায় 5 ফুট 6 ফুট, তার 6 ফুট মানুষ তাও চালাইতে পারবে।
উঁচু করে চালাতে হবে। আচ্ছা, সো এই সাইকেলটার অ্যাকচুয়ালি বা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস হলো 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা।
17,500 অয়েল ব্রেকের সাইকেল। যদি এটা দোকানে এসে নিতে চান আপনারা দোকানে এসেও নিতে পারবেন, আর যদি অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান সেটাও পারবেন।
Oil brake.
দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে।
হুম হুম
মিরপুর-১ নম্বর মুক্ত বাংলা মার্কেট, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, ৩য় তলা। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি আপনার কুরিয়ারে নিতে চান তাহলে কুরিয়ার খরচটা এক্সট্রা যোগ হবে 700 টাকা।
আচ্ছা,
তো আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে নিতে হবে। বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
ওকে,
মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিবেন, আর 1020 টাকা পাঠিয়ে যেই নাম্বার থেকে টাকা পাঠাবেন ওটা লাস্টের নাম্বার লিখে দিলে।
আচ্ছা, সো হাইল্যান্ডার আর কি কি সাইকেল আছে ভাই আমাদের কাছে?
হাইল্যান্ডের আরো অনেক কোয়ালিটির সাইকেল আছে। যদি কেউ বলে যে ভাই আগে টাকা দিব না পরে, তাইলে কিন্তু হবে না, ভিডিও স্কিপ করে চলে যাইতে পারেন। যেখানে ওই আপনার টাকা মাইরা দিবে ওইখানে দেন, আমার কাছে দেওয়ার দরকার নেই।
টাকা এক্স্যাক্টলি।
আমাদের এখানে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দিবেন। আমাদের এখানে সাইকেল যেটা দেখছেন ওইটাই পাবেন, এটার মধ্যে আরো কালার আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। যদি অন্য কালার দেখতে চান, অন্য কালার আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই।
আচ্ছা,
যে কোনো জায়গায় টাকা দেওয়ার আগে চিন্তা করবেন এটা প্রতিষ্ঠানের ঠিকানা কি, ঠিকানা আছে কিনা, প্রতিষ্ঠানের লোককে দেখবেন, অথবা আপনার যে পণ্যটা কিনতেছেন সেটা আছে কিনা দোকানে, তাহলে টাকা দিলে টাকা মাইর যাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভিডিও কলে আগে দেখে নেবেন, শোরুমটা দেখবেন, কাকে দিচ্ছেন, তার পেজটা ঠিক আছে কিনা, তার ভিডিওর সাথে সেটা চেক করবেন, তারপরে হচ্ছে আপনি টাকা।
সব জায়গায় টাকা দিলে টাকা মাইরা দিব। সব জিনিসে যেমন ভালো লোক আছে খারাপ লোক আছে, সবাই কাছে টাকা দিবেন না।
এক্স্যাক্টলি,
আবার দেখা গেছে 500 টাকা কমের লাগে আবার পুরান মাল দিয়ে দেবেন, ঠিক আছে।
এইটাই একটা কথা।
অনেকে দেখা গেছে ডিফেক্ট মাল দিয়ে দেয়, পুরান মাল দিয়ে দেয়, একটা দেখে আরেকটা দিয়ে দেয়। আমাদের এখানে ওইটা সুযোগ নেই।
আর সবচেয়ে ভালো হয় আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্তত মিনিমাম এক সপ্তাহ আপনি আমাদের চ্যানেলটা ফলো করেন, তাইলে বুঝতে পারবেন যে আসলে আমাদের বিশ্বাসযোগ্যতাটা বা আমাদের কমেন্টগুলো আপনি কিন্তু চেক আউট করতে পারেন। আর যে কোনো ধরনের সাইকেল আপনি কি সাইকেল চাচ্ছেন সেটা কিন্তু আমাদের শোরুমে আপনি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলেও কিন্তু অনেকগুলো ভিডিও আছে, সেখান থেকে চেক আউট করতে পারেন
এছাড়াও যদি অন্য সাইকেল নিতে চান যে আমি হাইল্যান্ডের অয়েল ব্রেক নিব না, আমি ম্যারিনের অয়েল ব্রেক নিব, বা ফনিক্সের অয়েল ব্রেক নিব, বা মাসরাঙের সাইকেল নিব, অথবা রক রাইডারের সাইকেল নিব, যে সব ভ্যালুসের সাইকেল নিব, যে কোনো সাইকেল আমাদের কাছে আছে। বড়দের গিয়ারওয়ালা সাইকেল বা গিয়ার ছাড়া সাইকেল যদি কেউ নিতে চান সেগুলো আছে, বা আরো হাই বাজেটের সাইকেল নিতে চান সেগুলো কিছু আছে, আরো লো বাজেটের সেগুলো আছে। অথবা বাচ্চাদের সাইকেল যদি আপনি নিতে চান, যে বাচ্চা ছোট বাচ্চা ছেলে নামে আমাদেরকে ভয়েস দিবেন, তাহলে আমরা সময় করে আপনাদেরকে ভয়েসের অ্যান্সার দিব এবং ছবি ভিডিও সবই দিব।
ইনশাআল্লাহ। সো যে সাইকেলটা আপনার পছন্দ সেই সাইকেলটা নিয়ে আপনি কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বড়দের ছোটদের সব ধরনের সাইকেল, রেসিং কারের সাইকেল, ফ্যাট বাইক, তারপর আপনার হচ্ছে ফোল্ডিং সাইকেল, কি চান আপনি সব ধরনের সাইকেল কিন্তু আমাদের কাছে আছে। চলে আসবেন মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে, মিরপুর 1-এ 311 312 নম্বর শোরুম, Mariam enterprise. অথবা আপনি কিন্তু ঘরে বসে আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।